ক্ষমা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি শুধুমাত্র শিরিক ছাড়া। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি, এই হাদিস দ্বারা আমরা শিক্ষা লাভ করি যে দুনিয়ার বুকে আমরা যত বড়ই পাপী হই না কেন, যত বড়ই পাপ কাজ করি না কেন, যত বড়ই গুনাহগার হই না কেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করেন কিয়ামতের ময়দানে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন শিরিকের গুনাহ কখনো ক্ষমা করবেন না। শিরিক এত ভয়াবহ পাপ, শিরিক এত ভয়াবহ পাপ, দুনিয়ার বুকে কোন ব্যক্তি যুগের পর যুগ সালাত আদায় করেনি, যুগের পর যুগ ষাট বছর হায়াত পেয়েছে, তার মধ্যে পঞ্চান্ন বছর ষাট বছরই সে খেলায় খেলায় পার করে দিয়েছে, সে আল্লাহর ইবাদতে মগ্ন হতে পারেনি। সালাত পরিত্যাগ যে ব্যক্তি করবে সেই ব্যক্তিকে কাফের বলা হয়েছে। সালাত পরিত্যাগকারী এতটা জঘন্যতম পাপী, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করেন কিয়ামতের ময়দানে সমস্ত প্রকার পাপকে ক্ষমা করে দিবেন, কিন্তু শিরিকের পাপকে কখনো ক্ষমা করবেন না। মনে রাখবেন, আমাদের সমাজে কুসংস্কার আছে কিছু, যে কুসংস্কার মানতে গিয়ে আমরা শিরিক করে ফেলি, আল্লাহর সাথে শরীক করে ফেলি, যার পাপ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ক্ষমা করবেন না। আর যেই ব্যক্তি শিরিক করা অবস্থায় মৃত্যুবরণ করবেন সেই ব্যক্তির জায়গা হবে জাহান্নামে। ভাই আমার সবাই খুবই সংক্ষিপ্ত যে কথা বলতেছিলাম, গলায় তাবিজ ঝোলানো শিরিক, গণকের কাছে গিয়ে ভাগ্য পরীক্ষা করা শিরিক, ডান হাতের তালু চুলকালে টাকা আসে এই ধারণা পোষণ করা শিরিক, তারপরে রাত্রে ময়লা আবর্জনা বাইরে ফেলা যায় না এই ধারণা করা শিরিক, অপবিত্র অবস্থায় ভাত বাড়া যায় না এই ধারণা পোষণ করা শিরিক, আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে সাহায্য চাওয়া শিরিক। তাহলে আমাদের সমাজে তাবিজ ঝোলানো হয়, এই তাবিজ ঝোলানো শিরিক। আরো একটা পাপ আছে, এই তাবিজের মধ্যে যদি কোরআনের আয়াত দিয়েও তাবিজ লেখা হয় তারপরে ও তাবিজ ঝোলানোকে শিরিক বলা হয়েছে, এটা ডবল পাপ। কোরআনের আয়াত নাজিল হয়নি যে আপনি কোরআনের আয়াত ঝুলন্ত অবস্থায় নিয়ে বাথরুমে যাবেন, এই জন্য তাবিজ আপনাকে খুলে ছিঁড়ে ফেলতে হবে। সবকিছু দেওয়ার মালিক আল্লাহ, সবকিছু নেওয়ার মালিক আল্লাহ। মনে রাখবেন, শিরকের বিপরীত তাওহীদ, একত্ববাদ, আল্লাহ ছাড়া কোনো শরীক নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এই কথা মনে প্রাণে বিশ্বাস করা, এই কথা মনে প্রাণে ধারণ করা।
শেষ পর্যায়ে এসে যে কথা বলতেছিলাম যে কোন দিবস পালন করা শিরিক, সেটা হোক ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ অথবা জন্মদিন অথবা মৃত্যুদিন। যুবক ভাই, আপনি থার্টি ফার্স্ট নাইট পালন করতে গেলেন কেন? থার্টি ফার্স্ট নাইট পালন করা শিরিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, দুনিয়ার বুকে থাকাকালীন অবস্থায় যে যাকে ভালোবাসবে কিয়ামতের ময়দানে সে তার সাথে উঠবে। তো দুনিয়ার বুকে থাকাকালীন অবস্থায় আমাদের অবশ্যই উচিত ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যে সত্তার হাতে আমার জীবন, লা ইউমিনু, সে ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না, আকুনু আহাব্বা ইলাইহি, ততক্ষণ পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের থেকে, ওয়ালিদিহি, নিজের পরিবারের থেকে, ওয়ালিদিহি এবং নিজের সন্তানের থেকে, ওয়ান-নাসি আজমাইন, পৃথিবীর সমস্ত মানুষের থেকে বেশি ভালোবাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না। আমি একটা কথা প্রায় বলি, আমার নবী যদি পেটে দুটো পাথর বাঁধতে পারে তাহলে আমার পেট তার থেকে বেশি দামি না। আমার নবীর মুখমণ্ডলে যদি থুতু নিক্ষেপ করা হতে পারে তাহলে আমার মুখমণ্ডল তার থেকে বেশি দামি না। আমার নবীর দুটো দাঁত যদি শহীদ হতে পারে তাহলে আমার দাঁত তার থেকে বেশি দামি না। আমার নবীর চাচাকে যদি হত্যা করা হয়, সত্তর টুকরা করা হয়, তাহলে আমার বাপ আমার চাচা তার থেকে বেশি দামি না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ইসলামের জন্য, দিন কায়েমের জন্য, যদি আল্লাহর জন্য মক্কা ছাড়তে পারে, নিজের জন্মভূমি ছাড়তে পারে, তাহলে আমার দেশ, আমার রাষ্ট্র, আমার সমাজ, আমার পরিবার তার থেকে বেশি দামি না। ভাইরা আমার মনে রাখবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেটা আমি একটু আগেই বললাম, যে ওই অতক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জীবনের থেকে, তার পরিবারের থেকে, তার পৃথিবীর সমস্ত সমস্ত মানুষের থেকে বেশি ভালোবাসতে পারবে। তারা আমার মনে রাখবেন, হক এসেছে, বাতিল চলে গিয়েছে, বাতিল মুছে গিয়েছে, এটাই পৃথিবীর নিয়ম। মনে রাখবেন যে আদম আলাইহিস সালাম এসেছিলেন, হক নিয়ে এসেছিলেন। আদম আলাইহিস সালাম হকের রূপ ধারণ করে এসেছিলেন, আর ইবলিস এসেছিলেন বাতিলের রূপ ধারণ করে। ইবলিস জিততে পারেনি, জিততে পারবে না। মনে রাখবেন, ইদ্রিস আলাইহিস সালাম এসেছিলেন হকের রূপ ধারণ করে এবং জাদুতন্ত্র এসেছিল বাতিলের রূপ ধারণ করে। মনে রাখবেন, ফেরাউন এসেছিল বাতিলের রূপ ধারণ করে, মুসা এসেছিল হকের রূপ ধারণ করে। মনে রাখবেন, ইব্রাহিম আলাইহিস সালাম এসেছিল হকের রূপ ধারণ করে, আর বিপরীতে কাফের এসেছিল বাতিলের রূপ ধারণ করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিল হকের রূপ ধারণ করে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এসেছিল বাতিলের রূপ ধারণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার বুকে টিকে আছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা অনুসরণ করি, অনুকরণ করি। তেমনই ভাবে হক থাকবে, বাতিল মুছে যাবে কিয়ামতের আগ পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। যেহেতু সময় সংক্ষিপ্ত, আর আলোচনা বাড়ালাম না, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনারা জানেন দারুল ইসলাম দারুল ইমান ইসলামিক কমপ্লেক্স বালক শাখার ছাত্র কুষ্টিয়া ওয়াদুল ইসলাম কামেল মাদ্রাসায় অধ্যয়নরত আছি, সবাই দোয়া করবেন। ছাত্র হিসাবে ভুল ত্রুটি হতেই পারে, সবাই ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।